একটি হারানো বিজ্ঞপ্তি। গত কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক ক্যাপ্টেন সাকিব আল হাসানকে কিন্তু পাওয়া যাচ্ছে না। এখন এটার বিষয়টা হলো, তাকে নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, তাকে নিয়ে কোনো সমালোচনা হচ্ছে না, এই জন্য কি সে আড়ালে আছে না কি আছে আমরা কেউ বলতে পারি না। তবে একটা জিনিস তো ক্লিয়ার, আমাদের এবার যে বিশ্বকাপ চলতেছে এই খেলাটাকে সাকিব আল হাসানের যে কি অবদান, মানে তার যে কি অবদান থাকে খেলায়, এটা তো আমরা কেউ বলতে পারি না, বা তার যে কি অবদান আছে, মানে মনে হচ্ছে যে একেবারে 10 নম্বর একটা প্লেয়ার সে মানে উপস্থিত আছে খেলায়, হারলেও সমস্যা নাই, না হারলেও সমস্যা নাই, খেলতে আছে বা চলতে আছে। কিন্তু এটা কি ঠিক? একটা বিশ্ব অলরাউন্ডার প্লেয়ার যার কোনো পারফরমেন্স যদি দলের ভিতর না থাকে তাহলে কিভাবে হয়? একটা মনে হচ্ছে যে সাকিব আল হাসান এই খেলায় নাই, এটা কির জন্য আমরা তো বলতে পারি না। একটা বিশ্ব অলরাউন্ডার প্লেয়ার, তার যদি কোনো অবদান না থাকে টিমে, সেই টিম কিভাবে আগায়? যেখানে মানুষজন বলে সাকিবের যারা ফ্যান আছে, আমরাও সাকিবের ফ্যান, আমরা যে তার দুশ্মন তাও তো না। আমরা যারা ভালো খেলবে সবাই ভালো বলতে হবে, যারা খারাপ খেলবে সবাই খারাপ বলতে হবে। কিন্তু বিষয়টি হলো, সাকিব আল হাসানের যদি অবদান একটা টিমে না থাকে, সেই ক্ষেত্রে সেই টিম কীভাবে আগায়? সবাই বলে যে সাকিব আল হাসান যদি ব্যাটিং না করে তাহলে সে বোলিং ভালো করে, যদি বোলিং ভালো না করে তখন সে ব্যাটিং ভালো করে। কিন্তু এই যে টিমটা, এই যে খেলাটা চলতেছে, এইখানে সাকিবের কি অবদান? মানুষজন যা বলতেছে যে সাকিব ভাই এখন আপনার রিটায়ার করা উচিত ছিল, কিন্তু যেখানে আপনার রিটায়ার করা উচিত ছিল সেখানে রিটায়ার করলো আমাদের তামিম ইকবাল। একটা হৃদয়, মানুষের তো একটা মন, একটা হৃদয়, এই হৃদয়টার কত ভাঙা যায়? একটা হৃদয়, একটা মন, এই হৃদয়টা আর কত ভাঙা যায়? মনে হচ্ছে যে বাংলাদেশে যখন খেলা দেখতে বসে মানুষে, <clears throat> তখন আমাদের আসলে ব্যথার ট্যাবলেট নেওয়া বসা উচিত, বা হার্ট অ্যাটাকের যে ট্যাবলেটগুলো আছে ওইগুলো নিয়ে বসা উচিত। কিছুদিন পর মনে হয় এইরকম অবস্থায় হবে বা এইরকম সিচুয়েশন হবে, তা না হইলে এইরকম কেন হয়? খেলায় হার জিত থাকবে এটা স্বাভাবিক, কিন্তু এইরকম তো না। এত কম রানে এত আমাদের হাড্ডাহাড্ডি লড়াই করে তারপরও হারা। খেলা তো হার জিত থাকবে ঠিক আছে, সাউথ আফ্রিকার মতন দল যেখানে 113 রানে বা 114 রানে আউট হয়ে যায়, সেখানে আমাদেরও তো এরকম হওয়ার তো কোনো ইম্পসিবল না, হতেই পারে। কিন্তু সেই ক্ষেত্রে তো তারা তো দুই একটা ম্যাচ হয়, কিন্তু আমাদের তো প্রত্যেকটা ম্যাচে এরকম হয়। এটা কির জন্য? আমাদের প্লেয়াররা কি তারা মাস শেষে টাকা নেয় না? তারা কি ফাও খেলতেছে? এটা আসলে চিত্রনায়ক রুবেল একটা কথা বলছিল একটা সময়, আমরা দেখছিলাম যে উচিত সবার, যেহেতু বাংলাদেশ জিতলেই বড় বড় একটা অ্যামাউন্ট তাদেরকে ধরে দেওয়া হয়, সেই রকম তারা যদি ঠকে তাহলে একটা টাকার মোটা অঙ্কের একটা টাকার জরিমানা স্বরূপ এটা রাখা হোক উচিত, কারণ ওই ডরে হইলেও তারা একটু ভালো খেলবে। আসলে আমার মনে হয় এই জিনিসটা করা উচিত। একটা ম্যাচে সাউথ আফ্রিকার মতন দলরে যেখানে 113 রানে আটকাই দেয় বা 14 রানে আটকাই দেয়, সেইখানে আর কত বলাররা করবে? দুর্ভাগা আমরা এখন সব কিছু মিলাই দেখি যে আমরাই হতভাগা, আমরাই হতভাগা। আমরা সবসময় খেলা দেখি, আমরা সবসময় খেলাকে ভালোবাসি, ভালোবাসার করুণ পরিণতি হলো এগুলো। তা না হইলে তো এরকম হয় না। এখন তো দেখি মায়ের দোয়ায়ও কাজ হয় না। আপনারা যে বলেন যে মায়ের দোয়া ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট টিমের তো এখন কাজ হয় না। কীভাবে কাজ হয় দেখেন তো। মায়ের দোয়ায় যদি কাজ হইতো তাহলে তো এত কম রানে তো জিততে পারতো, কিন্তু এখন তো দেখি মায়ের দোয়ায়ও কাজ হয় না আর বাবার দোয়ায়ও কাজ হয় না।